কিন্তু হাদির মতো কিছু বিপ্লবী নেতা, হাদির মতো কিছু বিপ্লবী বীর, যারা তাদের জীবন দিয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, কোরআনের নীতি যদি বাস্তবায়িত হয়, তাহলে এই দেশে কোনো অশান্তি থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের নীতি চায় না, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা চায় না, বুঝতে হবে তারা হয়তো ইহুদি খ্রিস্টানদের দালাল। আর যদি তা না হয় তাহলে তাদের মা বাবা তাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মা বাবা যদি ছোটকালে কোরআন শিক্ষা দিত তাহলে এই কথা কখনোই তারা বলতো না যে আমরা ধর্মীয় রাজনীতিতে বিশ্বাসী না, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কেন, ভয় পান নাকি? এই মুসলমান ভয় পাওয়ার কি আরো দিন আছে? মুসলমানরা ভয় পাইতে পাইতে পিছায় গেছে। আজকে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে, আজকে মুসলমানদের সংঘবদ্ধ হতে হবে। আজকে এই বাইতুল জান্নাত ফাউন্ডেশনের যুব সমাজরা একত্রিত হয়ে দেখিয়ে দিয়েছে যে এই মাদারগঞ্জ জামালপুরের যুবকরা ইসলামের পক্ষের শক্তি, কথা বলেন ঠিক কিনা? এরা কোনো কাফের, বেদিন, নাস্তিক, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, বেঈমানদের পক্ষের লোক নয়, কথা বলেন ঠিক কিনা? আর যেই যুবকরা ইসলামের পক্ষে থাকবে, যেই যুবকরা ইসলামের পক্ষে থাকবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেই যুবকরা যৌবনে নামাজ আদায় করে, যেই যুবকরা যৌবনে ইসলামের হুকুম মেনে চলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে সম্মানজনকভাবে জান্নাতে প্রবেশ করাবে, বলেন সুবহানাল্লাহ। আজকের এই বাইতুল জান্নাত ফাউন্ডেশনের যুব সমাজ যারা এই ইসলামী সম্মেলনের আয়োজন করেছে, তারা ইচ্ছা করলে পারতো এখানে নাটকের আয়োজন করতে, তারা ইচ্ছা করলে পারতো গানের আয়োজন করতে, কিন্তু এই যুবকরা কোনো নাটকের আয়োজন করে নাই, কোনো গানের আয়োজন করে নাই। এখানে ইসলামী মহাসম্মেলন আর ইসলামী সংস্কৃতির আয়োজন করেছে, কথা বলেন ঠিক কিনা? এখানে ইসলামিক সঙ্গীত শিল্পীরা ইসলামী সঙ্গীত গেয়েছে, আপনাদের কি ভালো লাগছে নাকি খারাপ লাগছে? জোরে বলেন। ইসলামী সঙ্গীত শিল্পী যারা, তারা কোনো ঢুল তবলা বাজাইয়া গান গাইছে? জোরে বলেন। ঢুল আর তবলা হলো শয়তানের যন্ত্র। কিসের যন্ত্র? জোরে বলেন কিসের যন্ত্র? শয়তানের যন্ত্র। শয়তান ঢুল তবলার মাধ্যমে, গানের মাধ্যমে মানুষকে পথভ্রষ্ট করে জাহান্নামী বানায়। আর এই ঢুল তবলা বাজানো হয় মন্দিরে, ঢুল তবলা বাজানো হয় হিন্দুদের কীর্তনে, ঢুল তবলা বাজানো হয় হিন্দুদের পূজায়, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের মসজিদে কি কি ঢুল বাজে? জোরে বলেন। কাবা শরীফে কি ঢুল বাজে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঢোলবাঁশি বাজানো শিক্ষা দিছে? আমাদের সমাজের মধ্যে যেই সমস্ত বাউলরা ঢোল তবলা বাজিয়ে ইসলামের প্রচার করার কথা বলে, এরা ভণ্ড প্রতারক, মুশরিক আর শয়তানের অপশক্তি ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আপনি লক্ষ্য করে দেখবেন যত ভণ্ড পীর রয়েছে, মাজারের নামে তারা ব্যবসা করে মানুষকে পথভ্রষ্ট করতেছে। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, শাহ মাহদুম রহমতুল্লাহ আলাই আমাদের বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছেন। তারা মানুষকে আজান শিখিয়েছেন, তারা মানুষকে নামাজ শিখিয়েছেন, তারা মানুষকে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন, তারা মানুষকে ঢোল তবলা বাজানো শিখায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই ভারত উপমহাদেশে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মানুষকে বেদিন থেকে দিন শিখিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত মানুষরা আল্লাহ চিনত না, যেই সমস্ত মানুষরা রাসূল চিনত না, যেই সমস্ত মানুষগুলা মসজিদ চিনত না, যারা সবসময় পৈথার লেংটি পরে থাকতো, যারা মূর্তির পূজা করত, ওই সমস্ত আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহ চিনিয়েছেন। এই সমস্ত আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান যুগে কতিপয় ভণ্ড যারা মাজার করেছে, ওই মাজারগুলোতে ভণ্ড পীরেরা এক ওয়াক্ত নামাজ আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারাতে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহফে বলেছেন, এই সমস্ত ভণ্ড পীরদের অনুসরণ যেন না করা হয়, কারণ এরা মানুষদেরকে মুশরিক বানায়। কথা বলেন ঠিক কিনা? ওরা নামাজ আদায় করে না, বলে নামাজ জীবনে একবারই পড়ি। কয়বারই পড়ি? দাইমি সালাত পড়ি। কি সালাত? কয় আমরা চব্বিশ ঘন্টা নামাজ পড়ি। এরা ভণ্ড প্রতারক ছাড়া আর কিছুই নয়। নামাজ হলো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? এই ভণ্ডরা বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই। বলে কি বলে না? জোরে বলেন। আরে নামাজ তো হলো ফার্সি শব্দ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন সালাত। কি বলেছেন? সালাত আরবি শব্দ। এরা মানুষকে নামাজ থেকে গাফেল করে কবর পূজা, মাজার পূজা এইগুলা শিখায়। আর এই সমস্ত ভণ্ডপীরদের প্রমোট করার জন্য বাউল আবুল সরকারের মতো কুলাঙ্গারদেরকে ভাড়া করে নিয়ে যাওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিমধ্যে দেখেছেন তাদের মুখের ভাষা, আল্লাহ সম্পর্কে কথা বলতে যারা জঘন্যতম শব্দ ব্যবহার করে, ওরা কখনো ইসলামের পক্ষের শক্তি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওরা সবগুলো ছিল আওয়ামী লীগের দালাল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, কিসের দালাল? ফ্যাসিস্টের দালাল, ফ্যাসিবাদের দালাল। ওই দালালদের অপশক্তি এখনো আমাদের বাংলাদেশে আছে। যখন ওই ভারতের আধিপত্যের বিরুদ্ধে যখন কেউ কথা বলে, যখন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যখন কেউ কথা বলে, তখন তাদেরকে তারা মারার জন্য আপ্রাণ চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন বাংলাদেশের সূর্য সন্তান ওসমান হাদি, এই ওসমান হাদি ভারতের বিপক্ষে কথা বলেছে, সমস্ত স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে কথা বলেছে, সমস্ত ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে। এই জন্য ইসলাম বিরোধী অপশক্তি, ভারতের অপশক্তিরা তাকে গুলি করে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকের বাংলাদেশের মুসলমান এখনো যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, আমরা যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে আমরা যদি মনে করি যে নামাজের মধ্যে ইসলাম সীমাবদ্ধ, রোজার মধ্যে ইসলাম সীমাবদ্ধ, না, নামাজের মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, রোজার মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, শুধুমাত্র পর্দার মধ্যে ইসলাম সীমাবদ্ধ না। ইসলাম একটি কমপ্লিট ধর্ম ব্যবস্থা, যা আমাদের জীবনের সর্বক্ষেত্রে সমাজ ব্যবস্থায় ইসলাম ইসলাম আনতে হবে, রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন ওই কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশে ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তখন কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, আবু জাহেলের প্রেতাত্মা, তারা বলে যে এরা ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? এই ধর্ম ব্যবসায়ী শব্দটা আজকে থেকে শুরু হয় নাই, আজকে থেকে শুরু হয় নাই। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বিরোধিতা করেছে, তখন ফেরাউনের দলেরা মুসা নবীকে ধর্ম ব্যবসায়ী বলেছে। মুসা নবী কি ধর্ম ব্যবসায়ী ছিল? জোরে বলেন। আমার নবী যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না, সেই নবী যখন ইসলামের কথা বলেছে, তখন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা এরা আমার নবীকে ধর্ম ব্যবসায়ী বলেছে। কথা বলেন ঠিক কিনা? এখনো আমার সোনার বাংলাদেশে যখন কোনো ব্যক্তি স্বাধীনতার পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, তখন এক শ্রেণীর লোক এই টুপিওয়ালা, দাড়িওয়ালা ইসলামের পক্ষের লোকদের বিপক্ষে বলে যে এরা ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? এদেশের ইসলামপন্থীরা ধর্ম ব্যবসায়ী নয়। এদেশের ইসলামপন্থীরা এদেশে শান্তি চায়, এদেশের ইসলামপন্থীরা এদেশের মানুষের মুক্তি চায়। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, যারা স্বাধীনতার পক্ষে স্লোগান দিয়েছে, আমরা দেখেছি ওরাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক কিনা? তাদের বেগম পাড়ায় বাড়ি আছে, দেশের টাকা পাচার করে তারা বিদেশে পাঠিয়েছে, বাংলাদেশের রাস্তাঘাট, কালভার্ট সব কিছু লুট করে খেয়েছে। স্বাধীনতার দোহাই দিয়ে কথা বলেন ঠিক কিনা?
আর যারা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা দেশকে ভালোবাসে, এদেশে ইসলাম চায়, তাদেরকে বারবার, তাদেরকে বারবার, তাদেরকে বারবার ইসলামের অপস ইসলামের নামে ধর্ম ব্যবসা বলে তাদেরকে বারবার নিচে ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবার সুযোগ এসেছে, আমরা আর কোনো ফ্যাসিস্টকে সুযোগ দেব না ইনশাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই ইসলামের পক্ষে আছি তো ইনশাল্লাহ? কে কে ইসলামের পক্ষে আছি ইনশাল্লাহ হাত তুলে দেখায়। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, চরমনাই বুঝি না, খেলাফত বুঝি না, আমরা যে যে দল করি না কেন আমরা সকলে ইসলামের পক্ষে আছি কিনা ইনশাল্লাহ? জোরে বলেন, আছি কিনা ইনশাল্লাহ? আমরা ইসলামের পক্ষে আছি। এদেশে আর কিছু থাক বা না থাক, এদেশে ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা?